আসসালামু আলাইকুম। আমি মাহি আন্দিবাড়ি খাই তোমাদের নেগা ভিডিও বানাই। আফা গো আফা, আজকে নিয়ে আসি নতুন একটা রেসিপি। এই রেসিপির কথা তো কয়াই যাবে না আফা। এই রেসিপি হলো কষ্ট হলিও স্বাদের তো শেষ নাই আফা। সেইটা হলো কি যে মুরগির যে চামড়া আছে ওটা সুন্দর হয়ে গরম পানির মধ্যে পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হইরা উজুরির নাল ছোট্ট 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 টুকরা টুকরা হচ্ছে, হইরা ভালো হইরা কুচলা কুচলা সুন্দর হইরা জানি ফইরা ফুরিয়া না থাকে সুন্দর হইরা একবারে ম্যারিনেট ফ্যারিনেট সুন্দর কইরা একবারে মাখা চাকা হইরা একবার সেই সুন্দর হইরা গরম পানির মধ্যে পরিষ্কার কইরা টুকরা টুকরা হইরা একটা মালসার মধ্যে থুইয়া দিছি। দিয়ে তারপরে যে কি সুন্দর হইরা উচুরি বাজার নাল বাজবো গো, হাইরে স্বাদের স্বাদ, এই নালো আলাদা ধরনের স্বাদ। এই জিনিসটা যদি আমার এক চামচ হয় আমি তো মেলাটি গরম ভাত খাবার পারবো এই শীতের আমেজে। আইরে স্বাদের স্বাদ গো, আর তহারি নেবো না, এই তহারি আমার কাছে পারফেক্ট লাগে। ওটা তো কথা না আফা। এই জিনিসটা দেখো তোমরা কেড়ে করে চামড়া ভাজা খাও, আমার কমেন্ট বক্সে এসে কইও। এই দেখো আমার সেই সুন্দর চামড়া, এই চামড়ার মধ্যে খালি চামড়া না, আবার মনে হরো যে মুরগির গিলা কলিজা, তারপরে মনে হরো যে পাহাড় ঠ্যাং ঠুং ইমুরা উমুরা যে এল্লা এল্লা পাহাড় আর এগুলা আড্ডি আড্ডি থাকে, গলা টলা থাকে, ওইগুলা কিন্তু খাইবার মনে হয় না। তবে এই বইটা সুন্দরের একদিন আইন্দা দেখো, সেই লেভেলের স্বাদ, খালি খাইবেরই মন নাইব, খাইবেরই মন নাইব। এটা হলো সুন্দর হইরা ধুইয়া থুচি। তারপরে দিল হলো মনে হরো যে পেঁয়াজের পরিমাণ দেয়া না গেলে বেশি, পেঁয়াজ তেলের মধ্যে এলা দিবে, দিয়ে পেঁয়াজটা যখন সুন্দর হইরা বাদামি বাদামি কালার হবো তখন এর মধ্যে দিবে ময় মশলা। ময় মশলা তো তোমরা সবকিছুই জানো, তারপরও আল্লাহ কই না করলে আবার পাল্টে পানি এলা হলুদের গুঁড়া, এলা মরিচের গুঁড়া, এলা জিরার গুঁড়া, এলা হজের গুঁড়া দিয়া তারপরে এলাচ তেজপাতা সবকিছু দিয়া সুন্দর হইরে এলা পানি দিয়ে সুন্দর হইরে মশলাটা কইসা তারপরে মনে হরো যে এই চামড়া যে ধুইয়া সুন্দর হইরা থুছিলাম গো, সেই সুন্দর হইরা উচুরি বাজার না হল দিলাম কড়াইয়ের মধ্যে সাইডা ঠাস ঠাস করে সাইডা দিয়ে টাইকা দিয়ে ইমরা উমরা দিয়ে একবার সেই ঘষে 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 সুন্দর হইরা তাদের নেগিয়ে না ধরে সেই সুন্দর হইরা দাও টকবক টকবক করতেছে। আইরে তেল হচ্ছে গো, সেই লেভেলের স্বাদ, যেরকম তেল ওঠে সেরকম স্বাদ। সুন্দর হইরে আলা পানি অল্প করে দিয়া ভালো করে কষান নাকবো, কষান নাকবো কষাইরা তারপরে তোর মনে হরো যে ইমুরা উমুরা দিয়া ভালো করে নাড়াচাড়া দেও টেকে দে দেখতেছি আইরে টকবক টকবক করতেছে, তেল গুনা বাসা বাসা করতেছে, আরে সেই সুন্দর একটা রান্না হেরাতে ঠাস ঠাস করে বাড়ি কেটেছে। আমার তো মনে করতেছে এই আন্টি যেটা ভাত নিয়ে এসে খাই, ও মা গো সেই স্বাদ রে আফা আফা। এবারে আল্লাহ একদিন আনতে খাইও দেখো কি লেভেলের স্বাদ। যারা চামড়া পছন্দ করে না তারাও খাইবে, যারা যে চামড়া চুমড়া ফেলে দেও তারাও খাইবে। এটা হলো এক ধরনের একটা রেসিপি। এই রেসিপির তো শেষ নাই। এবারে একদিন খাইও আফা, সেই ধরনের স্বাদ, স্বাদের স্বাদ, সেই লেভেলের স্বাদ। এর না আবার মনে হয় রান্না বাড়ি শেষে আল্লাহ নিজে বাজার জিরার গুঁড়া ছিটে দেয় নামালি, আবার এটার মনে হরো যে বেশি জল ধোয়া যাবে না, বেশি জল ধুলে কিন্তু স্বাদ হবো না আফা।
অল্প করে একবার চিপচিপাই না ঝোল থুবে, তারপরে সুন্দর করে জিরার গুঁড়ো দিয়ে নেমে নিবে, সেই লেভেলের স্বাদ। খালি খাইবে আর খাইবে, খালি খাইবে আর খাইবে। আফা হায় রে, এই সুন্দর জিনিস, কত শীতের আমাদের ধোয়া ওঠা গরম ভাতে রাতে কত কিছুই খাইলাম, তা মনে হলো যে রাত পোয়ালি খাইবে মন নাই, রাত পোয়ালি খাইবে, খালি খাউন আর খাউন। এই শীতের আমেজে, শীতের মধ্যে শীত ধরে, গরম ধরে না, খালি শীতই ধরে। এই শীতের মধ্যে এবার যে আরো শীত পড়ছে গো, সেই লেভেলে শীত পড়ছে। এই শীতের মধ্যে তো মনে হলো যে উঠবে মন না, কিন্তু পেট যে ডাক দেয়, পেট ডাক দিলি আর মনে হলো যে ন্যাপের মধ্যে কে আর কোনো হানে শান্তির জায়গা মেলে না। খালি মনে হয় যে পেট পেট শান্তিতে দুনিয়া শান্তি। কথা যে কছিল ঠিকই কছিল যে পেট শান্তি দুনিয়া শান্তি। দাও কি সুন্দর হরে ধোয়া উঠতেছে, সেই সুন্দর হয়ে ধোয়া উঠতেছে, আর সেই সুন্দর হয়ে একবারে নাইরাতে ঠাস ঠাস করে বাইরে খেতেছে। দাও সেই একটু কালার, সেই একটু সুন্দর হয়ে দাও ঘষে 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 সুন্দর হয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি। এটা তো মনে হলো যে হুজুরি বাজার না হলে দেখা যায়, কিন্তু এটা তো হুজুরি বাজা না, এটা হচ্ছে মুরগির চামড়া ভাজা। মুরগির চামড়া ভাজা তোমরা খাও, এবারে খাইয়ে দেহ দেহ। আমি মাহিতে কষিলাম, এরপরে মেহে সুন্দর হয়ে বাইচা বাইচা সুন্দর হয়ে খাইয়ে দেহ গরম ভাতে হাতে এমন সে মনে হয় অমৃত খাইতেছি, এ অমৃত নালে সেই লেভেলের স্বাদ। দাও সেই সুন্দর টকবক টকবক করতেছে। আল্লাহ বড় লাইন বাদে বাদে নেড়ে দিবে, না হলে পারে কিন্তু ওই যে মশলাগুলো নিচে জমাট বেঁধে গেলে পারে মনে হলো যে স্বাদটা নষ্ট হয়ে বোকা। সুন্দর হয়ে নাড়াচাড়া নাড়াচাড়া হইতেছি, দেখো সেই সুন্দর হয়ে এই মুড়োর মধ্যে ঘষতেছি আর ঘষতেছি। এ আনতি এ আনতি খাইবার মন নাই রে, হায় রে মন রে, মন রোগ বেঁধে সুন্দর হয়ে বেঁধে থুয়ে দিছি যে থাকো পরে এই আন্দোলনটা আগে ওই আন্দোলনটা হলি পারে তারপরে সিন খাবো। আগের ছোটবেলায় কত ধরনের কথা কছি, মা কছি, মা আন্দোলন হয়েছে নি, এখনো আন্দোলন হয় নাই, কিন্তু এখন সিন বুঝি যে শরীরের মধ্যে কেবা কেবা থাকে, এ এক সময় ভালো থাকে এক সময় ভালো থাকে না, কিন্তু আন্দোলন বানন তো হরাই নিকবো। আগে যাবা মা আনতেছে খালি নম নম হইয়া যায়, সুন্দর হইয়া গরম ভাত নিয়ে যায় খালি খাচ্ছি। এখন তো আর আমার আন্দোলনের সবার নজর, আমার আন্দোলন এসে সবাই এসে কয় হরি হসু জামাই সবাই এসে কয় যে আন্দোলন হয়েছে নাকি। এই কথা আর আমি কইবার পারি না যে আন্দোলন হয়েছে নাকি, আমারই তো আন্দোলন লিখবো। যাই হোক আফা, এ ভরে আন্দোলন সুন্দর করে প্রশংসা, জামাই প্রশংসা, শ্বশুর প্রশংসা, সবাই প্রশংসা করবো। আর মনে হয় যে বড় একটা মুরগি যদি নিয়ে আইসো, বড় মুরগি নিয়ে আসলি পারে সুন্দর করে কুটু কুটু করে কাইটা সুন্দর করে ফ্রিজে থুবে, আর চামড়া ডলা এক ধরনের থুবে দিবে, তাহলে মনে হয় যে আইলো সুন্দর করে আলাদা আলাদা করে থুইয়া দিয়ে যে গোস্ত একবার খাইবে আর এবার ভাজা খাইবে, তাহলে মনে হয় যে এহ ধরনের স্বাদ এহ রকমের থাকবো। হায় রে স্বাদের স্বাদ, একবার আলা খাইয়েই দেখো সেই দাও কি কালার, কালার দেখেই তো মনে হয় যে একটু ভাত নিয়ে এসে খাই। যারা যারা চামড়া পছন্দ করে না তারাও খাইবে, সেই একবারে সেই লেভেলের স্বাদ, স্বাদের স্বাদ। সেই মনে হয় যে যদি রান্ধন মানে যদি মশলা যদি ঠিক থাকে তাহলে তো সব রান্ধনই ঠিক থাকবো। তবে মনে হলো যে আন্দন বানন হওয়ার সময় যদি সব তেল নুন ঝাল মরিচ সবকিছু যদি থাকে ঠিকঠাক থাকে তাহলে খালি আন্দি বেরি মন নাইবো, আন্দি বেরি মন নাইবো। তবে যদি যায় দেখো যে হলো তেল নাই, নুন নাই, মরিচ নাই, এরো নাই, ওরো নাই, একা জানবো ওখানে তাহলে কিন্তু আন্দিবে মনে না। তবে মনে হয় যে আমার রান্ধন ঘরে সব কিছুই একবারে সেই পারফেক্ট থাকে, সব সময় সব কিছুই থাকে, খালি আমার রান্দা লাগে। দেখো এলাইন সেইভাবে কষাচ্ছি, কথা কথা কতি কতি দেখো কষানো আমার হয়ে গেছে গা। তবে অল্প এলাইন জল দিয়ে আবার এলাইন টকবক টকবক করতেছে, আবার এলাইন নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে দিমু ঢাইকা। হায় রে আফা গো আফা, আমার এই তোমার এই আমার এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর পরে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আফা। আমি এই ধরনের কত কিছু আন্দি যাই আন্দি তাই মনে হয় মনের মধ্যে আকু বাকু কেবা কেবা ঠেকে, মনে হয় যে তঙ্গুরালা কই কলি পারে সিন বাল ঠেকবো, এই জন্য তঙ্গুরালা কই তঙ্গুরাতে শেয়ার হরি তারপরে সিন বাল ঠেকে। এই জন্য মনে হয় যে কত কথা মনের মধ্যে থাকে, আন্দি বাড়ি একলা একলা আন্দি বাড়ি খাই। আমি মাহি তঙ্গুর কাছে শেয়ার হরি ভিডিও গুনা, যে যাই আন্দি তাই এলা ভিডিও করে শেয়ার হরি। আর এই ভরে তোমরা ইন্দা খাইয়া দেখো কি লেভেলের স্বাদ লাগে। যদি স্বাদ না লাগে তাহলে মনে হরো যে এমবি ফেরত দিব আমু। মনে হরো যে এই ভরে কেটে করে চামড়া ভাজা খাও, কেটে করে পছন্দ কার চামড়া ভাজা আমার ওই কমে এসে কই আফা গো আফা, এ ভরে একদিন আন দিও আর আমার কথা মনে পড়বো। সেই লেভেলে দেওয়া আমার কিন্তু কথা কথি কথি কিন্তু আমার এই চামড়া ভাজা কিন্তু হয়ে গেছে গা। এখন মনে হলো যে আর লাইনে জল কমবো, কমলে পারে জিরার গুঁড়া ভাজা জিরার গুঁড়া সুন্দর করে গেরান করায়, সেই জিরার গুঁড়া মনে করো যে সুন্দর করে চিটা চিটা দিয়ে তারপরে সে নামিয়ে থুইয়া দিমু। আর আমার মনে হলো যে আফা গো আফা, এবারে একদিন আন্দিবা খাইবা আর মনে হলো যে আমার কথা মনে করবো। আমি মাহি তোমার জন্য সবকিছু করতে পারি, তোমার ভালোবাসি, এই জন্য তোমার ভিডিও দিই, তোমার জন্য সবকিছু আমার ভালো লাগে, তোমার সব ভিডিও গুলো এই জন্য দেখি। আর কাঁচা রুটি পরোটা ও দুলাভাই টাটা, ভালো থেকো, বাই বাই।